দেওয়া আছে দৈর্ঘ্য 80 মিটার, প্রস্থ 60 মিটার। তাহলে আর ক্ষেত্রফল বের করো। এটা হচ্ছে আয়তাকার বাগান, তাহলে আয়তাকার বাগানের ক্ষেত্রফল,
তাহলে 4800।
ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ, মানে 80 গুণন 60, 6 8 48, 0 0 বর্গ মিটার, বর্গ মিটার। এরপর বলছে যে বাগানের ভিতর 4 মিটার প্রশস্ত একটি পথ আছে। তাহলে এটা হচ্ছে বাগান, এদিকে দেখো এটা বাগান,
40।
বাগানের এখানে দৈর্ঘ্য 80 মিটার, দৈর্ঘ্য 80,
পিতা
দৈর্ঘ্য 80, প্রস্থ হচ্ছে 60 মিটার।
60।
কারণ বলছে যে বাগানের ভিতর চতুর্দিকে একটা রাস্তা আছে, চতুর্দিকে একটা রাস্তা আছে ভিতরে, এই রাস্তার দৈর্ঘ্য কত? 4 মিটার। 4 মিটার না,
জি।
4 মিটার। তাহলে প্রত্যেকটাই হবে 4 মিটার, 4 মিটার। তাহলে আমরা যে ক্ষেত্রফলটা বের করলাম, ক্ষেত্রফলটা কিন্তু এই পুরাটার ক্ষেত্রফল, রাস্তা সহ এই পুরাটার ক্ষেত্রফল বের করলাম। এখন যদি রাস্তাটা বাদ দেই তাহলে দৈর্ঘ্য কত থাকবে? তাহলে রাস্তা বাদে দৈর্ঘ্য,
স্যার কিসের রাস্তা
রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য, দৈর্ঘ্য আগের কত আছে? 80। 80 বিয়োগ এদিক থেকে 4 কমলো, এদিক থেকে 4 কমলো, তাহলে 4 4 কত কমলো?
মাইনাস
8। 4 যোগ 4, তাহলে 80 বিয়োগ 8 সমান কত?
8
72 মিটার।
না।
তারপরে রাস্তা বাদে বাগানের প্রস্থ, বাগানের প্রস্থ কত?
60।
প্রস্থ হচ্ছে 60 বিয়োগ দুই দিক থেকে 4 4 8 বাদ গেল, 60 বিয়োগ 8 52 মিটার। তাহলে এখন রাস্তা বাদে দৈর্ঘ্য যে প্রস্থ বের করলাম, তাহলে রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল কত হবে?
দেখি।
রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল, দৈর্ঘ্য পাশে প্রস্থ পাই, তাহলে এই দুটো গুণ করবো না, 72 গুণন
একটু বলবেন।
4 + 4। ধরো এই যে আগের তো এখানে 80 আছে না, এটা পুরোটা 80, 80 থেকে যদি রাস্তা হয় তাহলে এটা এই পর্যন্ত যাবে না, এই পর্যন্ত যাবে না, তাহলে এদিকে কত 4 না, এদিকেও 4, তাহলে 4 4 কত বাদ গেল 8।
হ্যাঁ। জি। 8।
সেই এদিকের 4 আর এদিকের 4, সেহেতু 4 যোগ 4 বাদ দিলাম, 3744 বর্গ মিটার। তাহলে এখানে পথের ক্ষেত্রফল, পথের ক্ষেত্রফল কত? পথের ক্ষেত্রফল ইকুয়াল তোমার পুরোটার ক্ষেত্রফল হচ্ছে 4800, তার মধ্যে রাস্তা বাদে হলো 3744, 1056 বর্গ মিটার।
800।
তাহলে আমরা এটা বললাম পথের ক্ষেত্রফল হচ্ছে 1056 বর্গমিটার। এখন প্রশ্ন বলছে প্রতি বর্গমিটার 7.25 টাকা দরে ওই পথ বাঁধানোর খরচ কত? প্রতি বর্গমিটার মানে এক বর্গমিটারের খরচ হচ্ছে 7.25 টাকা, তাহলে 1056 কত হবে? এখন লেখো এক বর্গমিটারের খরচ, বর্গমিটারের খরচ 7.25 টাকা। তাহলে বের করলাম আমরা 1056, 1000, তাহলে এই 7.25 দিয়ে 1056কে গুণ করতে হবে,
7656। 56।
656 টাকা। তাহলে ওই রাস্তা বাঁধাতে খরচ হলো 7656 টাকা।